হ্যালো বন্ধুগণ, আমার জন্মদিনের সব প্ল্যান নষ্ট হইয়া গেল। আসলে কথা হয়েছে, আজ হইছে আমার জন্মদিন। স্বামী কত কি প্ল্যানিং করছিল জন্মদিনে, এই করম সেই করম, কিন্তু ঘোড়ার ডিম কিছু করা হয় নাই। কেননা স্বামী তো ডিউটির লেগে এত চাপ পড়ছে যে ডিউটি থেকে আইতেও পারে নাই, আর কোনো প্ল্যানিং সাকসেসও করতে পারে নাই। তারপর শেষে কি করবো দেখেন, রাতে আওয়ার সময় দুইটা পেস্ট্রি লিয়ে আইছে। আমি ভাবছি এটা কেক টেক হবে, ভিতরে খুললা টুল্লা দেখি দুইটা পেস্ট্রি। তো যাই হোক, পেস্ট্রি হোক, পেস্ট্রি তো কেকই, কি কই উল্টা পাল্টা খালি কইতে থাকে আর কি, যাইটা হোক আপনারা বুঝা নিবেন আমি জানি। তো দেখেন দুইটা কেক আছে, একটা হচ্ছে সাদা ঝকঝক করতেছে, একটা কালো ঝকঝক করতেছে। কেকগুলো খুলতে দেরি হয়েছে কিন্তু খাইবার লেগে দেরি হয় না। দেখেন লইয়াই খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু খাওয়ার কথা আসলো বেটারে খাওয়াইবার আসলাম, কিন্তু বেটাটাই না টেনা নিয়ে আমারে খাওয়াইতেছে, কয় জন্মদিন তোমার, তুমি শুরু করো আগে। তো আমি আর কিছু কই নাই, কইয়াই শুরু করেছি খাওয়া দাওয়া। তো কেক দুইটা বেমালা টেস্টি আসলো, মানে কী কম, অনেক অনেক টেস্টি আসলো। আমার তো দলা কান মানে সাদা কানই ভালো লাগছে, কালা কানটা তো বেশি মিষ্টি আসলো। আমি আবার বেশি মিষ্টি খাইতে পারি না ভাই, পেটে আবার গুড়মুড় গুড়মুড় করে। দেখেন এর মধ্যে আবার চকলেট এগুলো এসেছে, চকলেট এগুলো এত মিঠা এত মিঠা, মানে আমি কী কই দুই চামচ খাই আসলে আমি কই আরে খামু না। এর মধ্যে গরমের মধ্যে চকলেটটা গল্লা শুল্লা দিতেছে। আমি কি কি একটা বিষয়, তুমি লইয়া লইয়া খাই লইয়া, আমি কিন্তু খাইতে পারুম না। এই কইয়া আমি কেকে খাইতেছি, কালা কালা কেকও দেখো বেড়াও খায়, আমারও আবার তাতাইতেছে, মানে কালা কেকটা কত মিষ্টি আমি খাইতে পারতেছি না। আমি কই তুমি খাও তুমি খাও, এই কইছে আমি কই আমি আর কেক টেক খামু না, আমি পিৎজাটা খুললা লাগি। ও মা, পিৎজাটা খুললা দেখি কত বড় একটা চাকদুম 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 করে পিস করে নিকালছে। ও মা, গইনা শুনা দেখে আট কান পিস। আমি কই তুমি চার কান খাইবা আমি চার কান খাইমু, লইয়াই শুরু করে দিছি খাওয়া খাই। কিন্তু পিৎজাটা কিন্তু বেমালা টেস্টি আসলো, জানি না কইতে কাল হয়েছে পিৎজাটা, যেহেতু আমরা বাইরের থেকে আমরা বানাই লই এই পাশে অর্ডার কইরা সেইটা নাম টাম কিছু কইতে হইতে পারব না বা কইতে কিনা আনছে কইতে না। এর মধ্যে ধর না খাইতে খাইতে তারপর হঠাৎ করে মনে হয়েছে আরে হেনে তো সস টস দিয়ে দিছে, চিলি ফ্লেক্স দিয়ে দিছে, কোনো কিছু ডালি নাই, এর লেগে কিছু টেস্টটা কমও লাগতেছে। এইদিকে স্বামী ডালাডালি করতেছে আর আমি আবার চামচ লিয়ে শুরু করছি কেক খাওয়া, মানে খাওয়া বন্ধ করুম না। মানে আমি ভাবতেছিলাম কেকগুলো আমার বাগের কেক যতটুকু আছে আমি তোর খাইয়া লই, কেন কি পরে আর খাইতে পারবো না, পিৎজাটা খাইলে আবার কেক খাইতে পারবো না। এই কয়ে শুরু করছে আবার কেক খাওয়া। কিন্তু কি কমু, কেকটা কিন্তু সত্যি সত্যি এত টেস্টি আসলো, বেমালা টেস্টি আসলো, মানে বুঝাইয়া টুজাইয়া কইতে পারবো না। এই পিৎজা দেখলে অনেকে আবার খাওয়ানোর লেগে লোভ হয় ভাই, পিৎজা টেস্টি ছিল ঠিক আছে, কিন্তু এতটা টেস্টি না যে আমার দেখলেই লোভ আইব। আসল কথা হচ্ছে আমরা বাঙালি, পেট ভইরা ভাত খাইলেই স্বাদ লাগে সব কিছু, এর থেকে কোন যেসা হোক পিৎজা হোক আর যেই অমৃত হোক খাইয়া সেরকম আরাম পাই নাই। কি কমু, ধর্মের দোষ না কি দোষ কইতে পারব না ভাই। একবার স্বামী আমারে লইয়া গেছিল, কইছিল চলো আজকে বাইরে দুজনে মিলে লাঞ্চ করমু। তো গেলাম দুজনে মিলে খাইমু কইয়া খাইমু কইয়া, হাইরে কপাল, গিয়া সারা দিকে এখানে চাউমিন টাউমিন এগুলো অবধি পাওয়া যায় না, মানে পিৎজা টিৎজা বড় লোকের খাওয়া টাওয়া যেটা আর কি, ওইটা তো আমার খাইয়া পেট ভরবে না। আমি কইতাছি হাইরে এখানে কোনো ভাতের কোনো ব্যবস্থা থাকলে ভালো হইতো, আমি ভাতই খাইলাম। ওখানে স্বামী কই একটা দিন বাইরে এসে বাইরে খাওয়ার লাগিয়া তুমি এই না ইয়া ভাত ভাত খাইতেছো। আমি কই কী করুম, বাঙালি হইয়া মুশকিল হইয়া গেছে। তারপর শেষে কী করুম, শেষে ওই বিরিয়ানিই খাইছি, মানে ভাতের লগে না দেওয়া হোক, ভাত আর বিরিয়ানির লগে তো বেশি পার্থক্য না। আমি কই আমি বিরিয়ানিটাই খামু, আমি আর তোমার এসব খাই আমার পেট ভরতে পারতো না। আসলে পিৎজা হয়েছে আমার কাছে লাগে যেমন একটা টাইম পাসের খাওয়া, মানে যে কোনো কিছু খাওয়ার ইচ্ছা করতেছে খাই নিলাম পিৎজা, কিন্তু ভাতের জায়গাটা পিৎজা আমার পূরণ করতে পারবো না। তো আজ যে আমার ভিডিও যারা নতুন দেখতেছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো করে দিবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কইতে কইতে দেন হকল তোই খাই লাইছি, জল টল লইয়া বইছি, মানে খাইতে পারতাছি না, দেখা দেখি করতেছি কই জল লইয়া খাইমু। তো এই আসলো আজকের ভিডিও, সবাই আশীর্বাদ করবেন আর দেখা হইব পরে ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।